দ্বৈপায়ন মানে কি? আপনারা জানেন সেই কাহিনীটা, যখন পরাশর মুনি উনি নদী পেরোচ্ছিলেন, তখন নৌকো যে পার করে নিয়ে যাচ্ছিল যে মেয়েটি, তা ওর নাম ছিল সত্যবতী। কিন্তু ওই সত্যবতীর গায়ে একটা মাছের গন্ধ থাকতো, মাছ টাছ ধরতো বোধহয়, মাছের গন্ধ। তা পরাশর মুনি তখন ওকে বললেন, তখন এখন এখনকার দিক দিয়ে চিন্তা করলে হবে না, তখনকার দিনে এইরকমই ব্যবস্থাই ছিল, সমাজটা খুব ছোট্ট ছিল, জনসংখ্যা খুব অল্প ছিল। সুতরাং এই মুনিরা কিন্তু সন্ন্যাসী ছিলেন না, এটাও মনে রাখতে হবে। মুনিরা মননশীল, চিন্তা করতেন, রিসার্চ করতেন, কিন্তু ওরা সন্ন্যাসী ছিলেন না যে ঘর সংসার করব না তা নয়। সুতরাং তিনি যখন নৌকো করে যাচ্ছেন, ওই সত্যবতীকে ওনার খুব পছন্দ হলো। তখন উনি সত্যবতীকে বললেন যে তুমি কি আমার স্ত্রী হবে? তখন সত্যবতী বলল, দেখো এই মুহূর্তে তুমি তো খুব বড় মহাপুরুষ, তোমার আহ্বান আমি না করব না, কিন্তু আমাদের যেহেতু বিয়ে হয়নি আমার, সুতরাং লোকে যেন জানতে না পারে এরকমভাবে যদি তুমি আমাকে গ্রহণ করো। তখন ওরা একটা দ্বীপেতে যান, সেই দ্বীপেতে পরবর্তীকালে ওদের একটি সন্তান জন্মায়। সম্পূর্ণভাবে ঢাকা দেওয়া ছিল মেঘ দিয়ে, কেননা ওনার ওই যৌগিক শক্তি ছিল, লোকের দৃষ্টি আড়াল করতে মেঘ দিয়ে ঢেকে দিয়েছিলেন। তারপরে সেইখানেতেই জন্ম হয়েছিল, কিন্তু সন্তানটি কালো রঙের হয়েছিল, তার গায়ের রং ছিল কালো, সেই জন্য কৃষ্ণ। দ্বীপেতে জন্ম হয়েছিল বলে দ্বৈপায়ন। কিন্তু অত্যন্ত বুদ্ধিমান ছিলেন, অতি জ্ঞানী ছিলেন। সেজন্য যখন সত্যবতী বললেন ও কি আমাদের মতোই মৎস্যজীবী হবে, উনি বললেন না, ও আমার মতো বুদ্ধিমান হবে, জ্ঞানী হবে, আমার মতো নয়, আমার থেকে অনেক অনেক বড় ওর জ্ঞানটা হবে। এবং তাই এই মৎস্যগন্ধা বলা হতো। পরবর্তীকালে তাকে উনি বলেছিলেন যে তোমার গায়ে এই মাছের গন্ধ থাকবে না, পদ্মগন্ধা হলেন। কিন্তু নাম ছিল সত্যবতী, আর ওই ঋষির নাম ছিল পরাশর। তা পরাশর মুনির আর সত্যবতীর সন্তান হলেন এই বেদব্যাস। এখান থেকে একটা জিনিস আমরা বুঝতে পারছি, সেটা হলো আজকে যেটা, বা আজকে অনেকটা কমেছে এখনকার দিনে, কিন্তু যেটা হিন্দু ধর্মকে দোষ দেওয়া হয় যে আমাদের নিচু জাত উঁচু জাত ইত্যাদি, এরকম কিন্তু ছিল না। তো ওই যদিও মৎস্য ওই যে যিনি এরকম মাছ ধরতেন এবং এই নৌকো পারাপার করতেন ইত্যাদি, তার সন্তান হওয়ার সত্ত্বেও এনার কিন্তু অনেক অনেক নাম হয়েছিল, প্রত্যেকে ওনাকে মেনে নিয়েছিলেন এবং সকলে জানতেন। পরবর্তীকালে শান্তনু যখন ওকে বিয়ে করলেন, ওই মেয়েকেই সত্যবতীকে যখন বিয়ে করলেন, তখন কিন্তু শান্তনুও জানতেন যে ওর একটি ছেলে আছে, কোনো রকম নিন্দা মন্দ কেউ কিছুই করেননি। এই বেদব্যাস, আমি এই কথাগুলো বলছি যখন সমাজটা কিরম পাল্টে পাল্টে যাচ্ছে, আমাদের যে এগুলো বলি মনে হয় যেন একটা কাল্পনিক, তা কিন্তু না, এটা একটা ইতিহাস। এই ইতিহাসটা পরম্পরায় নেমে আসছে। ইনি বেদ বিভাজন করেছেন, ব্রহ্মসূত্র রচনা করেছেন, মহাভারত রচনা করেছেন এবং আঠেরোটা পুরাণ।